নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি পুডিংয়ের একটা রেসিপি। প্রথমেই আমি এক কাপ দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। দুধটা একটু ঠান্ডা হতে হবে, গরম হলে হবে না। এর মধ্যে আমি মিশিয়ে দেবো দুটো ডিম। ডিমটা একটু সাবধানে ভেঙে নিতে হবে, অনেক সময় ডিমের টুকরো দুধের মধ্যে পড়ে যাওয়ার চান্স থাকে। এবার এটাকে আমায় খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে কোনো এর মধ্যে লাম্পস না রয়ে যায়। আমি এটা পাঁচ মিনিট মিশিয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দেব কনডেন্স মিল্ক। আমি এখানে তিন চামচ কনডেন্স মিল্ক দিয়েছি। আপনারা চাইলে চিনি অ্যাড করতে পারেন, তবে আমার মনে হলো এটাতেই মিষ্টি হয়ে যাবে, তাই আমি আলাদা করে আর চিনি দিলাম না। এরপর আমি এর মধ্যে মিশিয়ে নেব দু চামচ কাস্টার্ড পাউডার। আমি এখানে কাস্টার্ড পাউডার ব্যবহার করলাম, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। কাস্টার্ড পাউডার দিলে এই ডিমের একটা গন্ধ যে থাকে সেটা ছাড়ে না। অপরদিকে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি এখানে ক্যারামেল তৈরি করব। চার চামচ চিনি আমি প্যানের মধ্যে দিয়ে এটাকে গরম করতে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা একটু কমে রাখতে হবে, অনেক সময় ক্যারামেল নিচে ধরে যাওয়ার ভয় থাকে। দেখুন আমার চিনিটা একদম গলে গেছে, ক্যারামেল প্রায় রেডি হয়ে এসছে। এরপর আমাকে এটাকে নাবিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি একটা পাত্রের মধ্যে ক্যারামেলটা ঢেলে দিয়েছি। এই পাত্রের মধ্যেই আমি পুডিংটা বসাবো। ক্যারামেলটা একটু ঠান্ডা হয়ে গেছে। এরপর আমাকে এর মধ্যে ঢেলে দিতে হবে বানিয়ে রাখা মিশ্রণটি। এরপর আমি টিফিন বক্সের ঢাকাটা বন্ধ করে দিলাম। অন্যদিকে আমি কড়ার মধ্যে জল নিয়ে নিয়েছি। জলটা বেশ ফুটে উঠেছে। এবার এর মধ্যে আমি টিফিন বক্সটা বসিয়ে দেব স্টিম করার জন্য। পনেরো মিনিট আমাকে এটা স্টিম করতে হবে। কড়ার ওপরে আমি একটা ঢাকা লাগিয়ে দিলাম, যাতে স্টিমটা ভালোভাবে চারিদিক থেকে পায়। দেখুন বন্ধুরা, জলটা একদম শুকিয়ে গেছে, আমার পুডিং একদমই রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দিলাম। ফ্রিজে আমি এটাকে এক ঘন্টা রেখে দেবো। দেখুন আমার পুডিং একদমই রেডি, ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এটাকে ছুরি দিয়ে সাইডটা ভালো করে কেটে নিচ্ছি, যাতে ঢালার সময় আটকে না যায়। পুডিংটা কাটলে একদমই নরম তুলতুলে মনে হবে।